বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে আমি রয়েছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সুইচগেট পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি সুইচগেট, এটি হচ্ছে ঢেপা নদী। গতকাল ধরে যে টানা বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, আর এই বৃষ্টিতে রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে, দিনের বেলা তেমন একটা প্রভাব হচ্ছে না। সে উজান থেকে পাহাড়ের ঢল নামতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন যে নদীতে প্রচুর পরিমাণ পানি। বৃষ্টি হওয়াতে উজান থেকে পাহাড়ের ঢল আর সাথে মাছ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছি কি সুন্দর করে তারা জাল দিয়ে একেবারেই ব্যতিক্রম এই জাল ফেলেছেন স্থানীয়রা যারা মাছ সংগ্রহ করেন। এখান থেকেই তারা যেভাবে পারছেন মাছ ধরার শিকার করছেন। দেখতে পাচ্ছেন যে এখানে নদীতে মাছ সংগ্রহ করছেন। এখানে কিছুক্ষণ আগেই একটা বোয়াল মাছ ধরা পড়েছে, আপনাদেরকে দেখাবো। এইখান থেকে যে কি সুন্দর করে মাচার মধ্যে তারা মাছ সংগ্রহ করছেন, জালগুলো। অসাধারণ একটা দৃশ্য। এটি সাধারণত এই ধরনের সুইচ গেট বাদেই সাধারণত চোখে পড়বে। দেখতে পাচ্ছেন যে কীভাবে তারা মাছ সংগ্রহ করছেন সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে একটি বোয়াল মাছ প্রায় 1 কেজি খানেক হবে, তেমন একটি বোয়াল মাছ আজকে তাদের কিছুক্ষণ আগে এই জালেই ধরা পড়েছে, সেটি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তবে দিন বাড়ার সাথে সাথে পানির বৃদ্ধি হলেই মাছের বৃদ্ধি হতে পারে।
আজকের মতো এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব এই প্রত্যাশা রেখে শেষ করছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, বীরগঞ্জ, দিনাজপুর।